হ্যাঁ, আজ আমাকে চোখে কানা করবা লিয়াই খাসির মাংস মদ আরাম করে খাবো আজকে আমি।
হ্যালো হ্যালো, ও মা কালী, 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 ও মা কালী।
বাড়িতে বসে আছে আলী ও মা কালী, এখানে আলী তোর তো বোন নাই তাই আমার হবে শালি।
স্বামী, স্বামী কি হয়েছে বলো?
হ্যাঁ কই কি হইল?
বাড়িতে ছেলে তো একদম।
না পুজো দিয়ে চলে এসছো?
এই দেখো তোমার জন্য প্রসাদ নিয়ে এসেছি।
হ্যাঁ খাবার এই প্রসাদ খাবো তো তাও খাই।
হুম, এই খাও।
বাবা ও প্রসাদ এনেছে না খেলে তুমি তুমি খাবা না?
আমি খেয়েছি, তুমি খাও।
হ্যাঁ
গ্রামের লোক সবাইকে দিয়েছি।
বউ এবো এবো কি হয়েছে?
কি গো? কি
আমি কানে শুনতে পাচ্ছি না কেন? এবো কানে শুনতে পাচ্ছি না কেন?
কি গো? যাক, মায়ের কথা বলেছে গো, মায়ের কথা বলেছে, মায়ের কথা বলেছে।
এবো কানে শুনতে পাচ্ছি না তো? এই এই বো
কি কি গো?
এবো এ আমি চোখে দেখতে পাচ্ছি না। বো বো কই বো? ও বো
আই মুখ পোড়া, এইদিকে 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 এইদিকে।
বো ও বো বো
আই শোনো, আই শোনো, তোমার কি হবে?
আমার কি হবে?
তুমি কানা হয়ে গেছো, ঠসা হয়ে গেছো।
আমার কি হইল?
কি হলো
আমাকে আমাকে উত্তম রায় চৌধুরীর কাছে নিয়ে চলো, আমার চোখ কেটে দাও।
স্বামী? ও স্বামী, তুমি সত্যি দেখতে পাচ্ছ না?
না আমি চোখে দেখতে পাচ্ছি না। তুমি কোন?
বলো তো কটা আঙুল? কটা আঙুল বলো তো?
আঠারোটা।
সত্যি আমার স্বামী দেখতে পাই না। কি মজা, কি মজা, কি মজা, কি মজা। আমার স্বামী শুনতে পাবে না, দেখতে পাবে না, আমি বিন্দাস প্রেম চালিয়ে যাব। যাক
বল কই কোথা যাবা?
বলো। এই তো আমি আমি আর তোমার ভাত খাবো না, তোমার সংসার করব না।
কেন বো কেন কেন তুমি পালাবা?
কেন মানে?
আমি চোখে কান্না হয়ে গেছি বলে তুমি আজ আমাকে ছেড়ে পালাবা?
অবশ্যই তুমি কানা হয়ে গেছো, ঠসা হয়ে গেছো, তুমি কথা শুনতে পাও না, তোমার সাথে বকে বকে আমার মাথা খারাপ হয়ে যাবে। আমি আর তোমার সংসার করব না।
বো জোরাত করছি বো, আজ একদিন আমি তো একদিন না একদিন তো ভালো ছিলাম, আমার মতন তো দেখতে শুনতে কেউ খারাপ ছিলাম না। দেখো এতদিন কি আমি তোমাকে ইনকাম করে পুষিনি? এতদিন কি আমি তোমাকে ইনকাম করে খাওয়াইনি? আজ নাই আমি ভগবানের কি পাই, আমি নাই আজ চোখে অন্ধ হয়ে গেছি, তাই বলে কি তুমি আমাকে ছেড়ে চলে যাবে?
স্বামী, আমি তোমাকে ছেড়ে যাব না যদি তুমি আমার ইনকাম করে খাওয়াতে পারো।
বলো। হ্যাঁ, আমি তো চোখে কানা হয়ে গেছি, তাই আমার খাটার মতো ক্ষমতা নেই।
হুম
খাটার মতো ক্ষমতা আমার আছে, যদি আমি চোখে দেখতে না পাই তাহলে আমি কার কাজ করব? কেই বা আমার কাজ দেবে? আছে আছে বউ আছে, জানো?
স্বামী, এই নাও থালা, এই থালা নিয়ে তুমি গ্রামে গ্রামে ভিক্ষা করে নিয়ে এসো।
হ্যাঁ বলো। হ্যাঁ
যদি তোমায় কেউ ভিক দেয় তবে আমি তোমার সংসার করবো, নাহলে আমি তোমার সংসার করবো না।
হ্যাঁ, তুমি সত্যি বলছো?
হ্যাঁ।
আমি যদি তোমাকে এই নগরবাসীর কাছে, এই গ্রামগঞ্জে যদি আমার ভাই বোনদের কাছে আমি যদি তোমাকে ভিক্ষা করে এনে দিই, তাহলে তুমি আমার সংসারে থাকবে তো?
থাকবো না।
চলে যাবে না তো? ঠিক আছে বউ, তুমি বাড়িতে থাকো, আমি চললাম আমার এই মা ভাই বোনদের কাছে। কেউ যদি না কেউ না থাকে, যার কেউ না আছে তার দিন দুনিয়ার ভগবান আছে। তাই বলবো, ওগো আমার গ্রামের মানুষ, আজ আমার দুঃখের দিনে, আজ আমার কষ্টের দিনে, আমার সংসারের জন্য আমি তোমাদের কাছে ভিক্ষা চাইছি। তাই যে যেখানে আছো, আজ আমার এই কষ্টের দিন দেখে আপনারা যে যা পারবেন এক টাকা দু টাকা করে দিয়ে আমাকে সাহায্য করুন, আমার সংসারটাকে বাঁচান। কে আছো বন্ধু, কে আছো ভাই, কিছু ভিক্ষা আজ দাও আমায়। কে আছো বন্ধু, কে আছো ভাই, কিছু ভিক্ষা আজ দাও আমায়। দাও গো ভিক্ষা করো গো রক্ষা, দাও গো ভিক্ষা করো গো রক্ষা, আমাদের প্রাণ বাঁচাই। কে আছো বন্ধু, কে আছো ভাই, কিছু ভিক্ষা আজ দাও আমায়। আমি যে অসহায়, আমার নাই, আমি যে অসহায় আমার কেহ নাই, কিছু ভিক্ষা আজ দাও আমায়। কে আছো বন্ধু, কে আছো ভাই, কিছু ভিক্ষা আজ দাও আমায়। কে আছো বন্ধু, কে আছো ভাই, কিছু ভিক্ষা আজ দাও আমায়। আমি যে অসহায় আমার কেহ নাই, আমি যে অসহায় আমার কেহ নাই, কিছু ভিক্ষা আজ দাও আমায়। কে আছো বন্ধু, কে আছো ভাই, কিছু ভিক্ষা আজ দাও আমায়। কে আছো বন্ধু, কে আছো ভাই, কিছু ভিক্ষা আজ দাও আমায়। দাও গো ভিক্ষা করো গো রক্ষা, দাও গো ভিক্ষা করো গো রক্ষা, আমাদের প্রাণ বাঁচায়। কে আছো বন্ধু, কে আছো ভাই, কিছু ভিক্ষা আজ দাও আমায়। কে আছো বন্ধু, কে আছো ভাই, কিছু ভিক্ষা আজ দাও আমায়। আমি যে অসহায় আমার কেহ নাই, আমি যে অসহায় আমার কেহ নাই, কিছু ভিক্ষা আজ দাও আমায়। কে আছো বন্ধু, কে আছো ভাই, কিছু ভিক্ষা আছে দাও আমায়। কে আছো বন্ধু, কে আছো ভাই, কিছু ভিক্ষা আছে দাও আমায়। কে আছো বন্ধু, কে আছো ভাই, কিছু ভিক্ষা আছে দাও আমায়। দেখেছো দেখেছো বউ, আমার এই গ্রামের মা মাসিরা তারা আমায় কত ভিক্ষা দিয়েছে।
শোনো স্বামী,
আমি এইভাবে প্রতিদিন তোমায় ভিক্ষা করে এনে দেবো, আর সেই ভিক্ষার পয়সা নিয়ে তুমি সংসার চালাবে, কিন্তু তুমি আমার সংসার ছেড়ে তুমি যেন চলে গেও না।
শোনো স্বামী, আমি তোমার সংসারে থাকবো, তোমার সংসার থেকে আমি যাব না, কিন্তু তুমি ওখানে বসে থাকো, ঠিক আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ
আমি রান্না বান্না সেরে নিই, তারপর তোমায় খেতে দেবো।
ঠিক আছে, আমায় একটু বসিয়ে দাও।
ওখানে বসো, ঠিক আছে? চলো এখানে বসো।
এইখানে বসে বসে কি করব?
কি করবে আমি দেখ বলছি কি করবে, দাঁড়াও কি করবে আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ কি করবো তা তো আমিও জানছি। তুমি যে আমাকে কি করাবে এখন বোধহয় আমাকে কুকুর তাড়া করাবে। আমি আজকে থেকে বোধহয় বাড়ির কুকুর তাড়ানোর লোক হয়ে গেলাম। হ্যাঁ ঠিক ধরেছি। হ্যাঁ বউ, হ্যাঁ বলো।
স্বামী, হ্যাঁ নাও লাঠি, যেন কুকুর না ঢোকে বাড়িতে।
হ্যাঁ লাঠি কি করবো? ও এই বাড়িতে যেন কুকুর না ঢোকে।
না, কুকুর আসলেই তাড়াবে,
আচ্ছা বেশ, আচ্ছা একটা কুকুর ঢুকিয়ে দেবো না?
একদম একটা কুকুরকে ঢুকতে দেবে না, ঠিক আছে?
না না।
ও স্বামী, তাহলে তুমি বসো, একদম বসে থাকো।
হ্যাঁ ছেই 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 ছেই,
কি গো, কি হলো? আরে কি হয়েছে?
কুকুর কুকুর।
আরে কুকুর না, তুমি লাঠি সরাও, এই লাঠিটা সরাও, ঢুকো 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 ঢুকো।
তাহলে হ্যাঁ লাও, কুকুর এসেছিল মনে করলাম দিয়ে ওই জন্য।
হ্যাঁ এবার বসে থাকো, একদম কোথাও যাবে না।
হ্যাঁ বেশ, না না কোথাও যাবো না,
শোনো, আর একদম কুকুর ঢুকতে দেবে না, মাংস কিন্তু সব খেয়ে নেবে।
না না আমি কুকুর ঢুকতে দিই বাড়িতে। ছেই ছেই ছেই
এই জানো তো, আমার স্বামী না সত্যি কানা হয়ে গেছে, আবার ঠসা হয়ে গেছে। হ্যাঁ তাই বলছি তোমাকে কতটা ভালোবাসি তুমি জানো?
আচ্ছা হয়ে গেছে, লাগাও।
অনেক ভালোবাসি। আজকে তোমার মনের কথা সব বলবো। তাই কি বলছি জানো? মনের কথাই যদি মুখেই না বলতে পারো, কেমন প্রেমিক তুমি।
ছেই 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 ছেই।
ও স্বামী, কি হলো?
হ্যাঁ কুকুর কুকুর।
কুকুর নেই এখন। আরে যখন কুকুর আসবে তখন মারবে।
আচ্ছা বেশ,
ভালোবাসোই যদি বলো না গো ভালোবাসি, মুখের কথাই যদি মুখেই না বলতে পারো, কেমন প্রেমিক তুমি কি করে প্রেম করো। বুকের কথাই যদি মুখেই না বলতে পারো, কেমন প্রেমিক তুমি কি করে যে প্রেম করো। ভালোবাসো যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসো যদি বলো না গো ভালোবাসি।
ছে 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 ছে।
স্বামী, আর তুমি আমার ঘরে চলে এসছো, গেটে যাও, যাও গেটে গেছে যাও।
হ্যাঁ, কুকুর ঢুকে যাইছিল, কুকুর ঢুকে যাইছিল।
প্রেমের কথায় যদি মুখেই বলতে হবে, কেমন প্রেমিকা তুমি কি করে আমায় পাবে।
ছে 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 ছে।
প্রেমের কথায় যদি মুখ ফুটে বলতে হবে, কেমন প্রেমিক তুমি কি করে আমায় পাবে। ভালোবাসোই যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসোই যদি বলো না গো ভালোবাসি।
এ শোনো, শরীর খুব ক্লান্ত বুঝলে, ভালো লাগছে না।
তুমি ঘুমোবে?
হ্যাঁ সত্যি তোমার স্বামী কানা তো?
একদম কানা হয়ে গেছে।
মারা টারা করতে পারো, চলে আসো। সত্যি তোমার স্বামী কানা হয়ে গেছে? দেখছি, দাঁড়া আমি চেক করি। এ ভাই না, ওসব করছে না, শোনো ও হয়ে গেছে, কোনো ব্যাপার না, কোনো বেলা হবে না
কেন মরবার ভয় নাকি?
ভাই। তুমি তো দেখতে পাচ্ছ।
কি কি ভাই, ভালোবাসো যদি বলো না গো ভালোবাসি, ভালোবাসো যদি। হ্যাঁ, তখন তো খুব ভালোবাসি, ঘুমাইলে না কেন? তোমার ব্যবস্থা করে সারতাম আজ।
স্বামী, ও স্বামী, তুমি দেখতে পাও?
হ্যাঁ না আর করতে হবে না।
কে দেখতে পাই না? আমি দেখতে পাবো না, কানা হয়ে গেছিলাম।
শোনো, এ কি বলে
তুমি কেমন কিন্নি জানো? তোমাদের মতন মেয়েকে নিয়ে এই প্রতিটা ঘরে ঘরে যদি তোমাদের মতন মেয়ে একটা করে প্রতিটা ঘরের বউ হয়ে আসে, সেই ঘরের কোনো দিন কোনো স্বামী বলে কেউ টিকবে না, কেউ কোনোদিন বউকে বউ বলে মানবে না।
কেন?
তাই কি বলি জানো?
কি?
ওরে শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। হো যদি কপালে না লেখা থাকে তা, শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর, পরা যায় না যদি কপালে না লেখা থাকে তা। ও যদি কপালে না লেখা থাকে তা।
স্বামী, আমি ভুল করেছি, আমার ভুল ক্ষমা করে দাও স্বামী।
ঠিক আছে, তুমি নিজের ভুল নিজে বুঝতে পেরেছো, এইটাই খুব কৃতিত্ব। তাই তুমি এই গ্রামের মা মাসিদের কাছে, ভাই দাদা ভাইদের কাকাদের কাছে বলো, ওগো আমার গ্রামের মা মাসি ভাই বোন, আমার
ওগো আমার গ্রামের মা মাসি ভাই বোন, আমি যে অন্যায় করেছি এরকম অন্যায় যেন তোমরা কেউ করবে না।
আমি যে অন্যায় করেছি,
স্বামীর সংসার নিয়ে চলবে, তাহলে দেখবে সংসার খুবই উন্নতি হবে।
আরে ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারীর জীবন এই সিন্ধু সবচেয়ে দামি।
স্বামী,
ভগবানকে সাক্ষী রেখে পরিয়ে দেয় স্বামী, নারীর জীবন এই সিঁদুর সবচেয়ে দাম। যারা সতী নারী হয় ও তারা সৎ পথে রয়, শেখা খুলে ফেলে না, যদি কপালে না লিখা থাকে তা। ও যদি কপালে না লিখা থাকে তা। শত শত টাকা দিয়ে কেনা যায় সিঁদুর পরা যায় না, যদি কপালে না লিখা থাকে তা। ও যদি কপালে না লিখা থাকে তা।
তো এখানে আমাদের হাস্যকৌতুক শেষ হলো।
তো।